আপনি একটা লাঠি নিলেন, লাঠির ভিতরে একটা ফ্ল্যাগ বাজায় দিয়ে কবুতরকে উড়ানোর চেষ্টা করতেছেন, কবুতরকে প্রেশার দিতেছেন, তো তখন কী হবে, আপনার কবুতর কিন্তু উড়ার জন্য প্রেশারটা নেওয়ার প্রস্তুত না, কারণ হচ্ছে ও এর আগে উড়ে নাই, ও বিভিন্ন গাছে গিয়ে বসবে, বিভিন্ন বিল্ডিংয়ে গিয়ে বসবে, মানে আপনার কাছ থেকে বাঁচার জন্য ওর যা যা করা প্রয়োজন ও তাই করবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে আমরা এখন অনেকে কবুতর উড়াইতেছি এবং কবুতর উড়ানোর সিজন চলে আসছে আলহামদুলিল্লাহ। তো যারা কবুতর উড়াচ্ছি তাদের মধ্যে কিছু কিছু মানুষের সমস্যা হয়, সেটা হচ্ছে কবুতর কেন উঠতেছে না। তো এই সমস্যাটা থাকে অনেকের। তারপর হচ্ছে অনেকের আরেকটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে ভাই এই সময়ে উড়ানোর সিজনে কবুতর কী কী যত্ন নিব, এই বিষয়টা আপনারা কী কী যত্ন নেন এইটা আমাদের সাথে একটু শেয়ার করেন। আমরা কবুতর এই উড়ানোর সিজনে কীভাবে যত্ন নেই এটা আজকে শেয়ার করব। প্লাস শেয়ার করব হচ্ছে কবুতর কেন এখন আমাদের অনেকের কবুতর উঠতেছে না। তো এই সমস্যাটা অনেকেই ভুগতেছেন। তো এটা আর কি সমাধান যদি করতে চান তাহলে আপনার পারিপার্শ্বিক অবস্থাটাও দেখতে হবে, কারণ আপনার আশেপাশে যদি প্রচুর পরিমাণে গাছপালা, বিল্ডিং এই ধরনের ই থাকে তাহলে কবুতর ফ্লাইং আসতে একটু সময় লাগে। তারপর হচ্ছে কবুতরের যদি পাখা সেট না থাকে তাহলে কবুতর ফ্লাইং আসতে সময় লাগে। তারপরে কবুতর যদি আপনার মনে করেন একটু অসুস্থ থাকে তাও কবুতর ফ্লাইংয়ে আসতে সময় লাগে। সো এই ধরনের অনেক কিছু মিলেই কিন্তু কবুতর ফ্লাইংয়ে আসে না। তো আমরা যারা একটা ভুল ধারণা নিয়ে বসবাস করি যে কবুতর রেডি হইলেই একমাত্র উড়বে, এমনটা না। আমাদের কবুতর যেমন আপনারা দেখছেন আমাদের কবুতর উড়তেছিল, তো কবুতর উড়তেছিল এর মানে এই না যে কবুতরকে ছাড়ছি আর উড়ে ফেলছে। এর আগেও কিছু প্রস্তুতি গ্রহণ করছি, কবুতরকে উড়ানোর ব্যবস্থা করছি, কবুতরকে পাখা থেকে শুরু করে কবুতরকে 100% ফিট করছি, তারপরে আমাদের কবুতর ফ্লাইংয়ে চলে আসছে। সো অনেক কিছুই ডিপেন্ড করে কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে। তো আপনারা ফ্লাইংটাকে যারা নর্মালভাবে নেন তো তাদের ক্ষেত্রে তারা ফিডব্যাকটা ওরকমই পান, এবং আমরা যারা ফ্লাইংটাকে একটা ট্রেনিং হিসেবে কবুতরকে রেডি করি তা আমাদের ফিডব্যাকটা ওইরকমই আমরা পাই। সো এই ক্ষেত্রে আমরা কি করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো মূলত এগুলো হচ্ছে আমাদের ফ্লাইং কবুতর। এগুলা সকাল থেকে অনেক উঠছে, এখন বাজতেছে দুপুর প্রায় 1টা। এখন ওরা উড়ে নেমে এখন কিন্তু ওদের খাঁচায় ওরা আলহামদুলিল্লাহ বসে আছে। সো কবুতর উড়ে নামার পরে আমরা অনেকে কিন্তু দেখি যে আমাদের কবুতর চুনা পায়খানা করে, লাইক আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখেন, এই যে এই ধরনের চুনা পায়খানা করবে। সো এটা একটা স্বাভাবিক বিষয়। সো এই জিনিসটা আমরা খেয়াল রাখবো কি, এই জিনিসটা আমরা খেয়াল রাখবো এই কারণে, এই চুনাটা যদি আপনার মনে করেন যে বিকালের দিকে খাবার খাওয়ার পরও যদি সেম এই চুনাটা থাকে তাহলে আপনারা বুঝবেন আপনার এই কবুতর অসুস্থ আছে। সো আমাদের ফ্লাইং কবুতরের ক্ষেত্রে সবসময় টয়লেটের দিকে খেয়াল রাখতে হবে। তারপর দেখবেন ওই যে কিছু কিছু কবুতর দেখেন একটু চুপটি মেরে বসে আছে। সো এই ধরনের কবুতরের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কবুতর উড়ে নেমে যদি আমরা খেয়াল করি যে কবুতর উড়ে নেমে দেখা গেছে যে কবুতর অনেক ক্লান্ত হয়ে থাকে, তখন আমাদের কবুতর এরকম চুপটি মেরে বসে থাকে। সো এটা যদি বিকালে খাবার খাওয়ার পরও এরকম থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের কবুতর কোনো না কোনো একটা সমস্যা আছে। সো আমরা কি করি, আমাদের কবুতর সবগুলো এভাবে অ্যাডজাস্ট করার পরে ওদেরকে পানি দেই, রিকভারির পানিটা দিই। রিকভারি পানিটা দেওয়ার পর ওরা মোটামুটি একটু শান্ত হয়। শান্ত হওয়ার পরে ওদেরকে আমরা বিকালে দেখা গেছে যে 3টার দিকে আমরা খাবার দিই। তো 3টার দিকে খাবার দিলে কি হয়, কবুতরগুলো খাবারটা খুব সুন্দর টানে। তো খুব সুন্দর টানে, তখন ওদের পেটে ভরপেট খিদা থাকে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন যে কবুতর ভরপেট তখনই খাবে যতক্ষণ ওর পরিশ্রমটা সব থেকে বেশি করবে। সো ফ্লাইং সিজনে দেখবেন যে আমাদের কবুতরের খাবার কিন্তু অনেক বেশি লাগে। সো আমরা এখন মূলত কবুতরকে কী খাবার দেই না দেই এটা নিয়ে ইনশাল্লাহ আরেকদিন একটা ভিডিও করবো, ফ্লাইং সিজনে কী খাবার দেই। মূলত হচ্ছে যে ফ্লাইং কবুতরকে ফিট রাখতে হলে আমাদেরকে অবশ্যই কবুতরের যখন উড়ে নামবে অবশ্যই রিকভারির পানি দিতে হবে। রিকভারি পানি আমরা দেই, যেমন আমরা সিবিট দিয়েছি কালকে, তারপর গ্লুকোজ দেই, যে যেটা দেয় আর কি। সিবিটটা খুব ভালো কাজ করে, গ্লুকোজটাও ভালো কাজ করে। তবে আমার মতে যে সিবিটটা দিলে কি হয়, ভিটামিন সিটা খুব ভালো পায়, তো সিবিটটা এই কারণে আমরা দিই। আর এখন একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের অনেকের কবুতর উড়তেছে না। তো উড়তেছে না কেন এই জিনিসটা আর কি শেয়ার করি। সেটা হচ্ছে আপনার কবুতর উড়তেছে না, আমি যে বললাম পারিপার্শ্বিক অবস্থা বুঝতে হবে। সেটা হচ্ছে আপনার আশেপাশে যদি প্রচুর পরিমাণে গাছ থাকে, তারপর বিল্ডিং থাকে, তাহলে দেখবেন যে কবুতর উড়তে একটু সমস্যা হয়, সার্কেলটা নিতে সমস্যা হয়। তবে আরেকটা কারণে না উঠতে পারে, সেটা হচ্ছে আপনার কারণে না উঠতে পারে। সেটা হচ্ছে আপনি কবুতরকে যখন নতুন এনে ছাড়ছেন উড়ানোর জন্য, মানে ও ফার্স্ট ফ্লাই করবে, সেই দিন থেকে আমরা কবুতরকে অনেক প্রেশার দিই। তো আমরা বিভিন্ন ভিডিওতে দেখি, আমাদের ভিডিওতে দেখেন যে আমাদের কবুতর অনেক উঠতেছে, অনেক উঠতেছে। তো এটা দেখে আপনারও মন চাইলে আপনার কবুতর অনেক উড়াবেন। সো আসলে একটা জিনিস কি, আমি দেখে যদি আমি চেষ্টা করি যে আমার কবুতর অনেক উড়ায় ফেলবো, জিনিসটা সম্ভব না। এটা আমরা আমাদেরটা যদি বলি, আমরা এই কবুতরকে এত ফ্লাইংয়ে এত উপরে হাইটে নেওয়ার এই ট্রেনিংটা যে দিছি, এই ট্রেনিংটা আগে আপনাকে জানতে হবে। তাহলে দেখবেন যে আপনার কবুতর আস্তে আস্তে নিজে থেকে ফ্লাইংয়ে চলে আসবে। সো কিছু কিছু কবুতর আছে যেগুলো নিজে থেকে ফ্লাই করে, ওইগুলো একটু আর কি পাগল টাইপের কবুতর, ম্যাড টাইপের, ওইগুলো আজীবন এরকমই করে। আপনি একটা জিনিস মনে করেন, আপনি যদি এখন আপনার কবুতরকে উড়াতে চান, তো আপনি যদি দেখেন আপনার কবুতর উঠতেছে না, সো তখন আপনি কি করবেন? আপনি একটা লাঠি নিলেন, লাঠির ভিতরে একটা ফ্ল্যাগ বাজায় দিয়ে কবুতরকে উড়ানোর চেষ্টা করতেছেন, কবুতরকে প্রেশার দিতেছেন। তো তখন কি হবে, আপনার কবুতর কিন্তু উড়ার জন্য প্রেশারটা নেওয়ার প্রস্তুত না, কারণ হচ্ছে ও এর আগে উড়ে নাই। সো আপনি ওকে যখন এইভাবে প্রেশার দিবেন, তখন দেখা গেছে আপনার কবুতর উড়ার জন্য আর মানে ইচ্ছা বোধ করবে না, ও বিভিন্ন গাছে গিয়ে বসবে, বিভিন্ন বিল্ডিংয়ে গিয়ে বসবে, মানে আপনার কাছ থেকে বাঁচার জন্য ওর যা যা করা প্রয়োজন ও তাই করবে। সো আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কবুতরকে বেশি একটা প্রেশার দেওয়া যাবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের কিছু কিছু কবুতরের পাখা সেট থাকে না। পাখা সেট থাকে না বলতে যেমন কানিপর আছে, কানিপর ছোট থাকে, তারপর কানিপরের আগের পরগুলো উঠতেছে এরকম। সো ওই ধরনের কবুতরকে আপনি ভুলেও উড়ানোর চিন্তা ভাবনা করবেন না, কারণ ওই ধরনের কবুতরের শরীরে এত পরিমাণে ব্যথা থাকে, এটা আপনি যদি একটু কল্পনা করতে পারতেন তাহলে আপনি বুঝতেন যে কতটা কষ্ট করে কবুতর। কারণ ওই ব্যথাটা যখন ওর শরীরে থাকে, ও উঠতে গেলেও এখান থেকে এখানে উঠতে গেলেও, নিচ থেকে আড্ডাতে উঠতে গেলেও ওর অনেকটা ব্যথা প্রেশার করে, ব্যথা রিয়েলাইজ করে। সো এই কারণে আমরা কিন্তু পাখা সেট না হওয়া পর্যন্ত কোনো কবুতর উড়াবো না। এই চেষ্টা করবো যে কবুতর পাখা যখন সেট হয়ে যাবে তখন থেকে হালকা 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 করে আমরা কবুতর উড়াবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কবুতরকে অবশ্যই কবুতর যখন উড়াবেন, যাদের কবুতর রেডি, পাখা সেট, অল ওকে, কবুতর উড়ানোর সময় একটু খেয়াল করবেন যাতে থলিতে খাবার থাকে কিনা। যদি থলিতে খাবার থাকে, থলিতে বলতে ওর পেটে যদি খাবার থাকে, তাহলে কিন্তু ওই কবুতর আপনাকে ফিডব্যাক খুব কম দেবে, কারণ পেটে খাবার নিয়ে কোনো কবুতর এত বেশি উঠতে পারবে না, কারণ এটা দেখা গেছে যে কবুতরের সমস্যা হতে পারে। এই কারণে কবুতরকে যখন আপনি কিন্তু আপনার দিকটা চিন্তা করেন, আপনি কিন্তু যখন পরিশ্রম করবেন, আপনি কিন্তু খুব পেটে ভরপেট খেয়ে পরিশ্রম করবেন না, একটু রেস্ট নিয়ে তারপর করবেন। সো কবুতরের যতক্ষণ না পর্যন্ত খাবার হজম না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ওর কাছ থেকে 100% ফিডব্যাকটা পাবেন না। তো এই বিষয়টা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তবে এই যে আমার কালো কবুতরটা উড়ে নামছে, আলহামদুলিল্লাহ ও এখন খুবই সুন্দর উঠতেছে এবং ওর যেই ফিটিংটা দেখছি আমি, ফিটিংটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর ওর কানিটালটা মনে হয় না ঠিক হবে, কারণ ও একবারে কানিটাল হয়ে গেছে। সো কানিটাল নিয়ে কোনো টেনশন নাই, কারণ ও খুব ভালো উঠতেছে, অলরেডি খুব ভালো উঠছে। আপনাদেরকে অনেকে বলছি যে এটা কতক্ষণ উঠবে, আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে দিব যে এই কবুতর কতক্ষণ উঠতেছে। তো আমরা মূলত এভাবে আমাদের কবুতরকে ফ্লাইং ট্রেনিং দিয়ে থাকি, অর্থাৎ হচ্ছে কবুতরকে এক্সাক্ট ফ্লাইংয়ে আনতে হলে আমরা এভাবেই কাজ করে থাকি। সো আপনি এই জিনিসগুলো ফলো রাখবেন, সবসময় কবুতর সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সব কিছু সহজ হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।